Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি যেটি কিনা প্রাইস অ্যাকশনের উপরে ভিডিওটি চলবে। এবং দেখুন, আজকে প্রথমে আমি শুরু করছি ব্যাংক nifty র চার্ট দিয়ে, যে bank nifty এখান থেকে পজিটিভ রিভার্সাল দেওয়ার মুডে আছে কি না, বা এরকম সিগন্যাল আমরা পেতে পারি কিনা। দেখুন, হ্যামার ক্যান্ডেল এখানে কিন্তু তৈরি হয়েছে, যেটি আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। সো এই ধরনের হ্যামার ক্যান্ডেল তৈরি হওয়ার পরে এখানে দেখুন, আগে একটা তৈরি হয়েছে এখানে 21 নভেম্বরে, যেটি কিনা চলেছে অনেক দিন ধরে এবং মার্কেটকে প্রায় 53,000-এর কাছাকাছি নিয়ে গেছে। সো এখানেও একটি হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে আজকে, যেটা দেখতে পাচ্ছি আমি এখানে। দেখুন, এখানে কিন্তু একটি হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এই ক্যান্ডেলের উপরে মার্কেট কিন্তু এখান থেকে ধীরে ধীরে পজিটিভ হতে পারে। সো মার্কেটে এই দেখুন, এখানে একটি হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে এবং মার্কেট এখান থেকে কিন্তু পজিটিভ হয়ে গেছে। যেহেতু এখানে মার্কেট সেন্টিমেন্ট পজিটিভ ছিল, এখানে কিন্তু মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ, এখানে ছিল পজিটিভ। সো এখানে আমরা এত বড় এক্সপেকটেশন নাও রাখতে পারি। সো এখানে এক্সপেকটেশন কী হবে, যে মার্কেটকে আমরা একটি ট্র্যাপ জোন সিলেক্ট করবো এবং ট্র্যাপ জোনের উপরে মার্কেট যখন যাবে তখন কিন্তু মার্কেটে আমরা এখান থেকে ক্লিয়ার সাইন পাবো যে মার্কেট উপরে যাবে কিনা। সো সেরকম একটি ট্র্যাপ জোন কোথায় আছে? দেখুন, মার্কেটে ট্র্যাপ জোন আছে 200 ডেজ EMA। এই 200 ডেজ EMA এর উপরে মার্কেট যখনই যাবে, পৌঁছাবে, তখন যদি আমরা একটি রিভার্সাল পাই ছোটো ছোটো ক্যান্ডেলে, 15 মিনিট বা 5 মিনিট ক্যান্ডেলে, সেই রিভার্সালে কিন্তু আমরা এখান থেকে যদি বাই করি এবং বাই করার পরে এখানে যদি স্টপ লস লাগাই, তাহলে কিন্তু এখান থেকে মার্কেটে আপসাইডে যাওয়ার চান্সেস আছে। এবং কতটুকু পজিশনালি আমরা এই পর্যন্ত ধরতে পারি, অর্থাৎ 51,600 লেভেল পজিশনালি, এবং ইন্ট্রাডেতে আমরা কিন্তু সেখান থেকে 100 থেকে 200 পয়েন্ট আমরা এখান থেকে পেতে পারি। সো ব্যাংক nifty র ক্ষেত্রে কিন্তু অ্যানালাইসিস সুবিধাজনক জায়গায় চলে এসেছে এবং নেগেটিভ হওয়ার এখান থেকে কিন্তু বিশেষ সুযোগ আপাতত মার্কেটে আমি দেখতে পাচ্ছি না। এবং এখান থেকে মার্কেট আরও ফার্দার নেগেটিভ যেতে পারে, কিন্তু তার আগে কিন্তু মার্কেটকে একটি ডোজি ক্যান্ডেল বা একটি পজিটিভ ক্যান্ডেল কিন্তু মার্কেটকে তৈরি করতে হবে। তারপরেই এই পজিটিভ আর ডোজিদেরকে ফাঁসিয়ে মার্কেট যখনই এদের নিচে যখন ক্রস করবে তখন কিন্তু মার্কেটে বড় সড়ো রিভার্সাল মুভমেন্ট আসবে। সো এই দুটো ক্যান্ডেলকে যদি আমি ধরতে চাই, তাহলে দেখুন, এই দুদিন যদি মার্কেটে ওয়েট না করে, মার্কেট অর্থাৎ ওয়েট করা বলতে এখানে বোঝাচ্ছে যে একটি ডোজি ক্যান্ডেল অথবা একটি ছোট পজিটিভ ক্যান্ডেল, এই দুটো ক্যান্ডেল ছাড়া মার্কেট যদি আপসাইডে মুভ করে এবং এই যে একটি হ্যামার টাইপের উপর থেকে রিজেকশান এসছে 200 ডেজ EMA, এই EMA এর উপরে মার্কেটে যদি আমি একটি ক্যান্ডেলকে পজিটিভ দেখলাম এবং তারপরে রিভার্সালে আসলো, কিন্তু মার্কেট এখান থেকে আপনার আবার উপর দিকে ক্রস করা শুরু করলো, উপর দিকে যাওয়া শুরু করলো, তখন কিন্তু এখানে আমি বাইং করতে পারি, বা যখনই রিভার্সাল আসবে এই 200 ডেজ EMA এর কাছে আমি বাইং করতে পারি, 50 থেকে 60 পয়েন্টের স্টপ লস রেখে উপরের দিকে কিন্তু 100 থেকে 200 পয়েন্ট আমি পেতে পারি। সো সেক্ষেত্রে কিন্তু একটি ট্রেডিং সিস্টেম আমি এখানে করতে পারি এবং সেই অনুযায়ী কিন্তু এখানে বড়সড় পাবে। মার্কেটে কখন না, এখানে মূল প্রশ্ন হলো মার্কেটে কখন আমরা ফুললি পজিটিভ হয়ে যাব। সো মার্কেটে ফুললি পজিটিভ হওয়ার জন্য দেখুন ডব্লু প্যাটার্নের খুব প্রয়োজন হয়ে পড়ে। ডব্লু প্যাটার্ন প্রথমে এরকমভাবে তৈরি হয় যে একটি প্যাটার্ন এবং এখান থেকে এরকম যাচ্ছে, এরকমভাবে তৈরি হয়। তারপরে ডব্লু প্যাটার্ন যখন তৈরি হয়, এখান থেকে যখন ক্রস করে এই ডব্লুর যে মিডিল পয়েন্ট আছে, তখন কিন্তু মার্কেট আপসাইডে যাওয়ার চেষ্টা করে এবং ডব্লু প্যাটার্ন কনফার্ম হয়ে যায়। সো এটি হলো মার্কেটের ডব্লু প্যাটার্ন। এই ডব্লু প্যাটার্নেরই মূল ভিত্তি হলো ডবল বটম, এবং ডবল বটম তৈরি করে কোনো সময় এবং কোনো সময় এই ডব্লু প্যাটার্ন সরাসরি তৈরি করে। সো সেরকম প্যাটার্ন যদি তৈরি হয় তো সেক্ষেত্রেও মার্কেট কিন্তু আপসাইডে যায়। সো এখান থেকে ডব্লু প্যাটার্ন আমরা এখানে ক্রিয়েট করে নিতে পারি। দেখুন এখানে একটি ডব্লু তৈরি হয়েছে, বৃহত্তর ডব্লু না হলেও মোটামুটি ডব্লু, এবং এখান থেকে কিন্তু এই ধরনের ডব্লু যখনই ক্রস করা শুরু করবে তখন এর উপরে, অর্থাৎ এই যে 50 EMA আমার এখানে সেট করা আছে গ্রিন লাইন, এর উপরে মার্কেট যখন যাবে তখন কিন্তু আমরা পজিশনালি মার্কেটকে নিতে পারবো এবং সেই মার্কেট কিন্তু টপের কাছাকাছি যাবে। আবার টপ যখনই ক্রস করবে মার্কেট কিন্তু আরও যে কিছুটা আপসাইড আছে সেটা কিন্তু হতে পারে। সো মার্কেটে কিন্তু এখন আপসাইডের জন্য ছোটো ট্রেড নেওয়া যেতে পারে। এবং মার্কেট ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে দেখুন, bank nifty কিন্তু এই যে 200 ডেজ EMA আছে এর মধ্যে কিন্তু অনেক দিন ধরে ঘোরাফেরা করছে, একটা বক্স বানিয়েছে। সো ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে মার্কেটে যদি বুস্টিং আসে তো সেক্ষেত্রে কিন্তু মার্কেট এর উপরে যখনই যাবে তখন কিন্তু মার্কেট আপসাইডে যাওয়ার চান্সেস আছে। আমরা এখন দেখে নেব nifty 50 চার্ট এবং সেই অনুযায়ী কিন্তু আমরা এখন nifty 50 এখানে টাইপ করে নেব। সো nifty র জন্য আমরা এখানে nifty 50 টাইপ করে নিচ্ছি। সো দেখুন nifty 50 চার্ট এখানে চলে এসেছে এবং nifty 50 চার্টে দেখুন nifty তে আরও ক্লিয়ার ডব্লু প্যাটার্ন তৈরি হচ্ছে। nifty র ক্ষেত্রে কিন্তু এখানে দেখুন ব্যাঙ্ক nifty র মতোই অ্যানালাইসিস, এবং এখানে দেখুন পুরোপুরি ডব্লু প্যাটার্ন তৈরি করার জন্য এখানে কিন্তু একটি হ্যামারও তৈরি করেছে, অর্থাৎ বুলরা কিন্তু এখনও জেগে আছে। অর্থাৎ nifty র ক্ষেত্রে এই যে লেভেলটি অর্থাৎ 24,200, 24,200-র উপরে bank nifty গেলেই, nifty গেলেই কিন্তু এখানে পজিটিভনেস আসবে। nifty র ক্ষেত্রে শর্ট টার্ম বা ইন্টারডের জন্য ট্রেডিংয়ে কী করতে পারে সেটা দেখুন, এখানে এই যে লেভেলটি রয়েছে এই লেভেলের উপরে nifty যখনই ক্রস করবে বা এর উপরে খুলবে তখন এই লেভেলটিকে রিট্রেস করতে দেবেন। এই লেভেলটি রিট্রেস হলে এখানে কিন্তু আমি একটি বাইং অপরচুনিটি খুঁজতে পারি এবং স্টপ লস হবে কি, স্টপ লস হবে এইসব এরিয়ার নিচে গেলে আমি কিন্তু স্টপ লস দিয়ে বেরিয়ে আসতে পারি। এবং সেখানে যদি এখান থেকে চান্সেস আমার বেশি, যদি আমি উপরের দিকে কিনি তাহলে কিন্তু আমার স্টপ লস এরিয়া কিন্তু বেশি হয়ে যাচ্ছে, আমি নিচের দিকে কিনি তাহলে আমার স্টপ লস এরিয়া কম হচ্ছে এবং সেখান থেকে কিন্তু চান্সেস বেশি থাকে যে মার্কেটকে উপরের দিকে যাওয়ার। সো মার্কেটে যদি আমি নিচের দিকে কিনি, অর্থাৎ কী বললাম আমি আরেকবার ভালো করে বুঝিয়ে দিই, যে মার্কেট এখান থেকে উপরের দিকে যাচ্ছে, রিট্রেস করছে, আমি যদি এখানে কিনি তাহলে কিন্তু আমার স্টপ লস কম হচ্ছে। আমি যদি মার্কেটে ফার্দার উপরে কিনি এবং মার্কেট যদি আরেকবার রিট্রেস করে এখানে আসে তখন কিন্তু আপনার স্টপ লস কেটে যাওয়ার সম্ভাবনা বেশি। আমি যদি এখানে কিনি তাহলে মার্কেট এখানে যদি ঘোরাফেরা করে এখানেও আসে তাহলে কিন্তু আমার স্টপ লস কাটছে না, তারপরে কিন্তু মার্কেট ফার্দার আপসাইড দিতে পারে। এবং মার্কেটের টার্গেট আমাদের পজিশনাল বন্ধুরা যারা আছেন পজিশনাল খেলেন তারা কিন্তু এই 50 EMA এই টার্গেট এখানে নিতে পারেন 24,200, এবং 24,200 ক্রস করলে এখানেও কিন্তু একটি রিট্রেস নিয়ে ফ্রেশ ট্রেড নিতে হবে। অর্থাৎ এখানে যারা ট্রেড নেবেন তারা কিন্তু 24,200-তে বুকিং করবেন এবং 24,200-র পরে রিট্রেস নিয়ে এখানে দেখতে হবে প্রাইস অ্যাকশন কী করছে। এখানে যদি প্রাইস অ্যাকশন ভালো করে তাহলে কিন্তু মার্কেটে ফুল আপসাইডে যাওয়ার একটা চান্সেস কিন্তু মার্কেটে রয়েছে। সো মার্কেট এখানে সুইটেবল ক্যান্ডেল তৈরি করেছে, একটি হ্যামার তৈরি করেছে, একটি ডোজির পরে হ্যামার মার্কেটের জন্য পজিটিভ মার্কেটের ইঙ্গিত দিচ্ছে। ডবল বটম যেটা বলি আমরা সেটাও কিন্তু এখানে মার্কেটে আমরা পাচ্ছি। দেখুন এখানে একটি বটম এবং এখানে একটি বটম ডেইলি ক্যান্ডেলের চার্টে।
এবং এগুলি কিন্তু বড়সড় ভূমিকা পালন করে। সো আমি একবার 15 মিনিট চার্টে চলে যাব যে লাস্ট মার্কেটে কী হয়েছে। দেখুন nifty র ক্ষেত্রে লাস্ট মার্কেটে দেখুন যতটা ভলিউম আছে সেটা কিন্তু লাস্টের ক্যান্ডেলের ভলিউমটি বেড়েছে এবং এখানে কিন্তু মার্কেটারি হয়েছে, অর্থাৎ পজিটিভ ক্যান্ডেল এবং নেগেটিভ ক্যান্ডেলও তৈরি হয়েছে। অর্থাৎ এখানে মার্কেটে কিন্তু দু ধরনের প্লেয়াররাই তৈরি আছে, অর্থাৎ মার্কেটকে 50 EMA এর উপরেও আছে, নেগেটিভ ক্যান্ডেলের উপরে। অর্থাৎ মার্কেট এখান থেকে যদি পজিটিভ হয় 200 EMA এর উপরে যায়, অর্থাৎ মার্কেট কিন্তু এখান থেকে আমি যেটা বললাম যে 200 EMA অর্থাৎ 23,700-র উপরে গেলে এখান থেকে কিন্তু 24,200 এরকম ধরনের মার্কেট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে ডেইলি ক্যান্ডেলে। এবং 24,200 আসলে তারপরে কিন্তু রিট্রেস করে আপনারা যেটা আমি ডেইলি ক্যান্ডেলে দেখালাম ওটা কিন্তু আপনি এখান থেকে ট্রাই করতে পারেন। এবং দেখুন মার্কেট নেগেটিভ হওয়ার চেষ্টা করেছে, কিন্তু মার্কেট কিন্তু ফুললি নেগেটিভ হতে পারেনি, পজিটিভ বায়াসরা রয়েছে, নেগেটিভ হওয়ার চেষ্টা করেছে। এখান থেকে দেখুন হিউজ বাই করে উপরের দিকে নিয়ে যাওয়া হয়েছে। সুতরাং আজকে কোনো এক্সপায়ারি ডেট বা কিছুই সেরকম যদি না থাকেনি, তবু কিন্তু মার্কেটে খুব সুন্দরভাবে আজকে কাজ হয়েছে, পজিটিভ বায়াসনেস হিসাবে মার্কেট কাজ করেছে। আমি যদি এখানে একবার দেখে নিই যে মার্কেটে আজকে আমার সো এখানে একটুখানি FIIDI ডাটাটা আমি দেখে নেবো, সেক্ষেত্রে মার্কেট কী হয়েছে। সো সেক্ষেত্রেও কিন্তু মার্কেটে এখানে ভালো রকম চান্সেস আছে। সো আমি এখানে স্টকগুলো দেখে নেবো কী আছে। দেখুন স্টকেও কিন্তু সেল অফ এসছে, বা বিশেষ করে 2%-এর উপরে সেল অফ এসছে। আমার এখানে লার্জ ক্যাপই বেশি আছে, ডাউ জোন্সের সেল অফ দেখছি এখন, লার্জ ক্যাপ এখানে। সো মার্কেটে কিন্তু ভালো পরিমাণে সেল অফ আছে এবং ফার্মা সেক্টরে সেল অফ আছে, যেগুলোকে ভাইরাসের প্রভাবে একটু উঠেছিল, সেগুলো কিন্তু এখান থেকে ডাউনে আসার সম্ভাবনা রয়েছে। সো এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে দেখুন 1%, কিন্তু এইচডিএফসি ব্যাংকও দেখুন এখানে পজিটিভ ভলিউম, অনেক ভলিউমে কাজ করেছে। সো এইচডিএফসি ব্যাংকের চার্টটি আমি একবার ডেইলিতে দেখে নেবো যে এই বিগ ব্যাংকটি কী করছে। দেখুন বিগ ব্যাংকের ক্ষেত্রে আমি যেটা বলবো, বিগ ব্যাংকও কিন্তু যে 200 ডেজ EMA আছে, এবং আপনারা ব্যাংক মার্কেটে সবসময় মনে রাখবেন লাগাতার সেলিং কিন্তু হয় না, লাগাতার সেলিংয়ের পরে কিন্তু একটি পুল ব্যাক আসে এবং সেই পুল ব্যাক যদি সাস্টেন না করে তাহলে এরকমভাবে মারপিট চলে, আবার নেগেটিভ আসে। অর্থাৎ এখানেও কিন্তু পুল ব্যাক আসতে পারে, তারপরে সাস্টেন না করলে নেগেটিভ আসতে পারে। অর্থাৎ যদি সাস্টেন করে আর মার্কেট যদি এইসব লেভেল ক্রস করে, bank nifty র ক্ষেত্রেও কিন্তু ডব্লিউর উপরে চলে যাবে, এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রেও চলে যাবে। সো সেক্ষেত্রেও কিন্তু বাইং হবে। এবং আরেকটা জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি, যদি এটা 9:15 ক্যান্ডেল না হয়, যদি ওপেনিং ক্যান্ডেল না হয়, এটা হলো ডেইলি ক্যান্ডেল। এবং দেখুন এই ডেইলি ক্যান্ডেলের চার্টের ভলিউমটি দেখুন, ভলিউমটি কিন্তু যথেষ্ট বিগ। সো এই যে ডেইলি ক্যান্ডেলের ভলিউম, এই ভলিউমটি কিন্তু মার্কেটে এন্ট্রি হয়েছে, অর্থাৎ এর প্রাইসের নিচে আছে, অর্থাৎ এর প্রাইস আবার চলে আসলে এরা কিন্তু এখান থেকে বাইং করা শুরু করবে। এদের ইনভেস্টার থাকে যারা কনসাল্ট করে রাখে যে এই প্রাইসে আমি নিয়েছি তুমিও নেবে, তুমি আমার প্রাইস যদি চলে আসে তাহলে তারাও এখানে কিন্তু সেই প্রাইস যদি দেখাতে পারে আরেকবার, তাহলে কিন্তু এখান থেকে বিগ বাইং হ্যাপেন হতে পারে। এবং দেখুন নেগেটিভ নেগেটিভ নেগেটিভ, এরপরে কিন্তু একটি পজিটিভনেসের আশা আমি এখান থেকে করতেই পারি মার্কেট থেকে। সো সেটা কিছু খারাপ কিছু নয়। নেগেটিভ মার্কেট একভাবে চলতে পারে না, 1 2 3 4, 4 দিন ধরে নেগেটিভ, আজ কালকে কিন্তু পজিটিভ হতে পারে। এবং 200 ডেজ ইএমএও রয়েছে এখানে কাছাকাছি। সো যেটা আমি আলোচনা করলাম এখান থেকে কিন্তু, এবং bank nifty HDFC positive হবে এর উপরে, কারণ এখানে দেখুন যে ভলিউমটি রয়েছে নিচে, সেই ভলিউমটির কাছাকাছি প্রাইসে যদি HDFC ব্যাংকের প্রাইস চলে আসে তাহলে কিন্তু এখান থেকে আপসাইডে বাই হওয়ার চান্সেস রয়েছে, অবশ্যই রিট্রেসমেন্টের মাধ্যমে। সো আমি যদি ICICI ব্যাংকের ক্ষেত্রে চার্ট দেখি, সো সেক্ষেত্রেও কিন্তু চার্টের ক্ষেত্রে ICICI chart ডেইলিতে ICICI তো বাইং হয়েছে একটি, এবং পজিটিভ ক্যান্ডেলে কিন্তু বাইং হচ্ছে না তা না। এখানে দেখুন ভলিউম বাইং, এখানেও ভলিউম বাইং। সো এই ধরনের ভলিউম কিন্তু ডেইলিতে বাইং হচ্ছে, ডেইলি ক্যান্ডেলের ভলিউম, এগুলো কোনো 15 মিনিট ক্যান্ডেল নয়। সো বাইংয়ে আছে মার্কেটে, চোরাগুপ্তা বাইং হচ্ছে এবং বিগ প্লেয়ার যারা আছে তারা কিন্তু বাইং করছে। সো মার্কেট এখান থেকে কিন্তু আমি পজিটিভই দেখছি, মার্কেটে নেগেটিভ দেখার কিন্তু বিশেষ কোনো কারণ নেই। এবং যদি দেখেন এটা SBI chart, SBI কিন্তু 1 2 3 4 করে নিচে এসছে এবং এখানে দেখুন একটি সাপোর্ট এরিয়া রয়েছে, এখান থেকে বিগ বিগ বাইং হচ্ছে। এখানে যদি কোনো কারণে SBIকে তুলে দিতে পারে, এবং SBI দেখুন এখানে সম্ভবত এটা জুন মাসের অর্থাৎ ইলেকশন ডেটের কাছাকাছি চলে এসেছে, এখান থেকে বাইং হয়েছিল। অর্থাৎ SBI এখান থেকে এই এরিয়া বাইং এরিয়া, এখান থেকে বাইং হলে উপরের দিকে যেতে পারে, অর্থাৎ বাইং হওয়ার পরে যদি নেগেটিভে আসে তাহলে কিন্তু অনেক বড় ফেল হতে পারে বাইং, এবং সেক্ষেত্রে কিন্তু HDFC negative হতে পারে। সুতরাং এখন একটি চান্স বিয়াররা ছাড়বে এবং বুলদের গ্রিপে আসবে, অর্থাৎ বুল জোন এটি, অর্থাৎ আমার চ্যানেল অনুযায়ী এটা কিন্তু একটি বুল জোন, বুল জোনে আমরা পেয়ে গেছি। এখান থেকে মার্কেটে কিন্তু একবার হলেও আমরা চান্স বুলের জন্য নিতে পারি। সো FIIDI data যেটা দেখবো, এটা আমি অনেক সময় ওপেন করে ভুলে যাই। দেখুন FIIDI negative, FII বিক্রি করেছে এবং আপনার ইন্ডেক্সেও এখানে কিন্তু সেল করে গেছে, কিন্তু অপশানের ক্ষেত্রে চার্ট কিন্তু হেজিং করা আছে, অর্থাৎ অপশানে কিন্তু সেল করা আছে, কল সেল করা আছে, ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে পুট বাই করা আছে, অর্থাৎ bank nifty nifty দিয়ে কিন্তু এখানে হেজিং করা আছে, অর্থাৎ মার্কেটে কিন্তু বড় মুভ কালকের জন্য তারা আশা করছে না, সেই জন্য কিন্তু হেজিং করে গেছে। অর্থাৎ মার্কেটে কালকে ফুললি হেজিং আছে। দেখুন ডিআইআই বা এফআইআই সেল এবং ফিউচারের ক্ষেত্রে দুটোই ফিউচার আপনার নেগেটিভ, কিন্তু nifty র ক্ষেত্রে কল উপর দিক থেকে সেল করা আছে এবং নিচে ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে আপনার পুট কিন্তু নিচের দিক থেকে বাই করা আছে। সো কল কিন্তু বাই করা আছে। সুতরাং nifty bank nifty দিয়ে তারা কিন্তু হেজিং করে রেখেছে, অর্থাৎ মার্কেট যেদিকেই যাক না কেন তারা যেন প্রফিটে থাকে সেরকম একটি ছোট প্রফিটের আশা করে এই ধরনের খেলা কিন্তু এখানে চলেছে। সো প্লেটা কালকে খুব বেশি এখান ডাটা থেকে বোঝা যাচ্ছে না বড় হবে কিনা, অর্থাৎ এদের প্রফিটটা হয়ে যাওয়ার পরে মার্কেটে যে মুভমেন্ট আসবে, অর্থাৎ ফ্রেশ বায়ার বা ফ্রেশ সেলার, সেই অনুযায়ী কিন্তু মার্কেট মুভ করবে। অর্থাৎ আমাদের চার্ট বা অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট কিন্তু পজিটিভ, আর এদের যে ডাটা রয়েছে সেটা অনুযায়ী মার্কেট কিন্তু ফ্ল্যাট, অর্থাৎ মার্কেটের কোনো মুভমেন্ট নেই। অর্থাৎ এরা কিন্তু কালকে ছোটো পয়সা ইনকামের জন্যই মার্কেটে লাভ হবে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। So thank you friends, video বেশি লম্বা করব না এবং অনেকদিন গ্যাপ হয়ে গেছে। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এবং চ্যানেলটি এখান থেকে কন্টিনিউ হবে এবং আপনাদের সমস্ত রকম কোয়ারি এবং যতটা পরিমাণ এডুকেশন পারপাসের জন্য আমি ভিডিও করতে পারি ততটা কিন্তু আমি সময় দিয়ে এখানে করব এবং পুরোটাই এডুকেশন পারপাসের জন্য আমি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসেরও কিছু ভিডিও আমি আপনাদের জন্য তৈরি করব, যেটুকু আমার নলেজে আছে সেটুকু আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আপনার যেটুকু আপনাদের কাজে লাগবে, উপকারে লাগবে, সেটা কিন্তু আপনি ফিনান্সিয়াল ফ্রিডম পেয়ে যাবেন। কারণ ফিনান্সিয়াল মার্কেট কিন্তু অনেক বড়, সারা পৃথিবী জুড়ে রয়েছে। স্টক মার্কেট এবং বন্ড মার্কেট, ইল্ড মার্কেট, সেগুলো আরও বড় বড়। এবং এখান থেকে যদি কেউ ফিনান্সিয়াল এডুকেশন পারপাস গেইন করে সে যদি আমাদের মার্কেট, বিদেশি মার্কেট সমস্ত জায়গায় কিন্তু করতে পারে, তাহলে কিন্তু সে সমস্ত জায়গা থেকে পুরস্কৃত হবে এবং সমস্ত লোক তাকে চিনতে পারে, জানতে পারে। সো এটা কোনো গেম নয়, যে গ্যাম্বলিং নয় যে আপনি জানবেন না, আপনি এটা করবেন সেটা করবেন। এটা কিন্তু বিশ্ব জুড়ে রয়েছে এবং এটি লিগ্যাল এবং সমস্ত জায়গাতে এটি কিন্তু ধীরে ধীরে এডুকেশনের মধ্যে আসছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মে কিন্তু এডুকেশন সিস্টেমের পার্ট হবে এটি। সো আমি মনে করি সমস্ত কাউকেই এই ফিনান্সিয়াল ফ্রিডমের যে পার্ট রয়েছে, টেকনিক্যাল অ্যানালাইসিস বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, সেগুলো কিন্তু প্রত্যেকে জানা উচিত। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাকে সাপোর্ট করার জন্য আরও একবার অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদেরকে এই বলে আমি আমার ভিডিওটি আজকে শেষ করছি। Thank you friends, আবার দেখা হবে কালকে।